বন্ধুরা জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন জাহান্নাম এমন একটা ভয়াবহ স্থান যেখানে অতি তুচ্ছ শাস্তিও দুনিয়ার সবচেয়ে কঠিন কষ্টের চেয়েও ভয়ঙ্কর হবে কোরআন জাহান্নামের শাস্তি সম্পর্কে বিস্তারিত বিবরণ এসেছে প্রচন্ড উত্তপ্ত আগুন আল্লাহ বলেন জাহান্নামের আগুন খুবই ভয়ঙ্কর তা মানুষের চামড়া ঝলসে দেবে রাসুল সাল্লাহাম বলেছেন তোমাদের আগুন দুনিয়ার আগুন জাহানামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র জাহান্নামিদের তৃষ্ণাক্ত করে রাখা হবে কিন্তু তাদের পান করার জন্য দেওয়া হবে খুবই গরম পানি যা তাদের অন্ত্র নাড়িভুঁড়ি টুকরো টুকরো করে ফেলবে তাদের পান করানো হবে গলে যাওয়া ধাতব পদার্থ ও পুঁজ যা গিলে ফেলার মতো হবে না বরং তারা চরম কষ্টের মধ্যে থাকবে জাহানামিদের ক্ষুদার্ত রাখা হবে কিন্তু তাদের খাবার দেওয়া হবে জাকুম কাছের ফল যা এতই বিষাক্ত হবে যা পেটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভিন্ন হয়ে যাবে জাহানামিদের পোশাক হবে গলিত তামা ও আগুনের তৈরি তাদের হাত পা লোহার সে বেঁধে ফেলা হবে এবং আগুনের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে চেহারা পুড়িয়ে দেওয়া হবে আল্লাহ বলেন সেদিন কিছু মানুষের চেহারা আগুনে ঝলসে যাবে তারা হবে হতাশ ও বিপর্যস্ত রাসুল সাল্লাহাম বলেছেন জাহান্নামের আগুন এত তীব্র হবে যে একবার চেহারা স্পর্শ করলে মাংস গলে যাবে এবং দাঁত বেরিয়ে যাবে সবচেয়ে হালকা শাস্তি হবে কেমন তা হলো আবু তালেব নবী সাল্লা চাচা যিনি ইমান আনেননি এর জন্য সবচেয়ে হালকা শাস্তি নির্ধারিত হবে তার পায়ের নিচে অগ্নির টুকরা রাখা হবে যা এত উত্তপ্ত হবে যা থেকে তার মস্তিষ্ক পর্যন্ত ফুটতে থাকবে জাহার নামীরা কখনো মরবে না বাঁচবেও না জাহার নামের শাস্তি হবে চিরস্থায়ী তারা বারবার অনুরোধ করবে যেন তাদের মেরে ফেলা হয় কিন্তু তাদের মৃত্যু আসবে না বরং অনন্তকাল ধরে কষ্ট সহ্য করতে হবে কিভাবে বাঁচা যাবে তবা ও স্ট্রেপার করা নামাজ পড়া ও আল্লাহর আদেশ মেনে নেওয়া অন্যায় ও পাপ কাজ থেকে বেঁচে থাকা সত্য কথা বলা ও অন্যকে অন্যায় থেকে বিরত রাখা এবং দুস্থদের সাহায্য করা ও দান সদকা করা জাহান্নাম এমনই এক ভয়াবহ স্থান যেখানে এক মুহূর্তে শাস্তি সহ্য করা অসম্ভব তাই আমাদের উচিত আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থেকে তার সন্তুষ্টির পথে চলা আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন আমিন